কথার মধ্যে আসে এক বিস্তর পরিবর্তন। কাছের মানুষকে সম্মান সম্বোধনটা হতে থাকে খুব নিচু স্তরে। সে কাছের মানুষ হঠাৎ করে চলে যায় অনেক তারপর হঠাৎ করে কাছের মানুষটাকে সেই আগের মতো পাবার একটা অদম্য প্রয়াস।
দূরে।
কিন্তু অভিমান অভিযোগের দেয়ালটা যে অনেক উঁচু হয়েছে, সেই উঁচু দেয়ালটাকে ভাঙবার বা টপকে ওপাশে গিয়ে নিজের কাছের মানুষের কাছে সবকটা কনফেস করার কোনো চেষ্টা থাকে না, থাকে সেটা বাড়িয়ে দেওয়ার একটা অদম্য প্রয়াস। ফলে সম্পর্কের দূরত্ব বাড়তে থাকে আরও, আরও এবং আরও। একজন অপরজনকে ক্রমাগত বুঝবে, ভালোবাসবে, সময় দেবে, আর অপর পাশের মানুষটা শুধুই অবহেলা করে চলবে। অভিমানের কোনো পাতাই সে পড়বে না, বিরক্ত হবে, ভাষার পরিবর্তন হবে, সম্বোধন চেঞ্জ হবে। অবশেষে বিপরীতে থাকা মানুষটাকে একদিন সে বিরক্ত হয়ে প্রচণ্ডভাবে তার জায়গায় দাঁড়িয়ে তাকে এতটা অসম্মান করবে যে সে আর ফিরে আসার চেষ্টা করবে না। এরপর শুরু হয় দূরে থাকার এক অদম্য প্রয়াস। দূরে যাবে, মানঅভিমান হবে, আবার ফিরে আসবে। ভালোবাসা না, কাছের মানুষটাকে ছেড়ে থাকা যায় না। ফিরে এসে অসম্মানের ধারাটা এবার কি হবে, বাড়তে থাকবে। যেমন জ্বরের ওষুধ না খেলে, জলপট্টি না দিলে জ্বর বাড়ে, পেট ব্যথার ওষুধ না খেলে পেটে ব্যথা বাড়ে, ঠিক এটাও তেমন। যতবার ফিরবে ততবার তার উপরে টর্চার মানসিকভাবে বাড়তে থাকবে। ব্যাস, ধৈর্য নিয়ে যে যতক্ষণ টিকে থাকতে পারবে ততক্ষণ সম্পর্ক চলবে। ধৈর্য যখন শেষ হয়ে যাবে, সম্পর্কের ফুল স্টপ চলে আসবে। আর এই ফুল স্টপে যে সব থেকে বেশি টিকে থাকার চেষ্টা করেছিল তার জীবনেও ফুল স্টপ আসে। যে যত বেশি সহ্য করে না, একবার সে মুভ অন হয়ে গেলে সে কিন্তু আর ফেরে না। আমি জানি না তোমাদেরকে বোঝাতে পারলাম কি না, তাই সবসময় বলি, সম্পর্কে যখন দূরত্ব আসবে, দুজনে দুজনের মধ্যে যত ভুল বোঝাবুঝি এক জায়গায় বসে মিটিয়ে নাও। ভালোবাসা তো সত্যি সুন্দর, তাকে কেন কদাকার রূপ দেব? প্রিয় মানুষটাকে এতটা ছোট করলে যে তোমাকে সে ছেড়ে চলে গেল, চোখে তার জল আসছে, তোমাকে ছেড়ে থাকতে তার কষ্ট হচ্ছে, তবু সে ফেরবার চেষ্টা করছে না। তখন ভেবে নিও এই পৃথিবীতে সবথেকে আনলাকি পারসন you. কারণ তোমার প্রিয় মানুষ যে তোমার অনেক খারাপ ব্যবহার, অনেক খারাপ কথা, অনেক খারাপ সময়ে তোমার সাথে জুড়েছিল, তোমার সব খারাপে সে তোমার বল হয়েছিল, তোমার সব খারাপকে ভালো করার অদম্য প্রয়াস সে করে গেছে। আর আজ তোমার কি হলো সে খবর নিচ্ছে না। জানি না আজকালকার মানুষগুলোর সম্পর্কে কেন এত জটিলতা আনে, কেন ফিরে এসে বলতে পারে না তুমি কেন চুপ হয়ে গেলে, তুমি কেন অফ হয়ে গেলে, তুমি কেন সরে গেলে। আমাদের মধ্যে কথা ছিল ঝগড়া করব, মান অভিমান করব, কিন্তু কেউ কাউকে ছেড়ে চলে যাব না। আর আরও একটা কথা, দুজনের মাঝে যদি একটু গ্যাপ থাকে থার্ড পারসন সেখানে ঢুকে পড়বেই। তাই দুজনের মাঝে কখনোই গ্যাপ রাখা যাবে না। গ্যাপে একাধিক মানুষ, সম্পর্ক সব ঢুকে যাবে আর তুমি আস্তে আস্তে ফেদ হয়ে মিলিয়ে যাবে। সব থেকে বেশি জরুরি যেটা, সেটা সম্পর্কের মধ্যে কখনো যেমন গ্যাপ রাখতে নেই, তেমন ইগোকে আনতে নেই। কথা কাটাকাটি হলে রাগ করে থাকতে হয়, কিন্তু সেই রাগটাকে ভুলে গিয়ে দুজনের মধ্যে একটা বন্ডিং তৈরি করতে হয়, যেখানে রাগ, ইগো, অভিমান কোনো জায়গা পাবে না, পাত্তা পাবে না। আর যদি এমন সম্পর্ক করতে পারো তবেই সম্পর্ক নিয়ে বড়াই করো, নাহলে করো না। আজকালকার সম্পর্কগুলো এর জন্যই তো শেষ হয়ে যাচ্ছে, আর তাদের মধ্যে দম নেই, সমস্ত দম ফুরিয়ে নিঃশ্বাস ত্যাগ করছে। পারলে সম্পর্কগুলোর যত্ন করো। তিনটে জিনিস সবসময় মাথায় রাখবে, সম্পর্কে তিনটে জিনিস খুব জরুরি। এক, সম্মান। দুই, বিশ্বাস। তিন, ভরসা। আর এই তিনটে জিনিসকে যেটা বুস্টিং করে বা আরও বেশি বাড়িয়ে তোলে সেটা হচ্ছে ভালোবাসা। কিন্তু বর্তমান যুগের সম্পর্কগুলো দেখে আমার ভীষণ হাসি পায়। এ কটা জিনিস মানুষ লোক দেখানো করে, অন্তর থেকে করে না।
পুরো ভয়েসটা দিলাম এর জন্য যাতে সম্পর্কগুলো সুস্থ হয়। পৃথিবীতে সবাই সুস্থভাবে বাঁচার জন্য সম্পর্কের খুব বেশি দরকার। জানি না নিজের মনের কথা কতটা বোঝাতে পারলাম। যারা আমার এই ভিডিওটা দেখবেন তারা কিন্তু কখনো নিজেদের ভালোবাসার সম্পর্কে ইগো, রাগ আনবেন না। আর নিজের মানুষটাকে সম্মান করুন, ভালোবাসুন, তার ভরসা বিশ্বাসের যোগ্য সম্মান দিন। পৃথিবীতে আপনি যে তার সবথেকে সিকিওর জায়গা সেটা উপলব্ধি করান। ব্যাস এইটুখানি, আপনি তো তার পৃথিবী। একে অপরের পরিপূরক হয়ে উঠুন, সম্পর্ক একদিন ঠিক হবে। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক, সাবস্ক্রাইব করে যান এবং আমার এই চ্যানেলে অনেক ধরনের গল্প আপনারা শুনতে পাবেন, যে গল্পগুলো প্রত্যেকটা বাস্তবধর্মী এবং কারোর জীবনের সাথে রিলেট। আপনাদের জীবনের সাথে তার যদি কোনো মিল খুঁজে পান একটা কমেন্ট করে যাবেন। সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে।